প্রান্তীয় রাশি দুটি দেওয়া আছে 25 81। তাহলে এখানে এক রাশি হচ্ছে 25 আর তৃতীয় রাশি হচ্ছে 81। যেহেতু আমাদেরকে মধ্য রাশি বের করতে হবে, আমরা সূত্রটি জানি, লিখতে পারি আমরা জানি বা আমরা জানি মধ্যরাশি সমান সমান মধ্যরাশি হোল স্কয়ার সমান একম রাশি রাশি গুণন তৃতীয় রাশি। যেহেতু প্রথম রাশি হচ্ছে 25, তৃতীয় রাশি হচ্ছে 81, আমাদেরকে মধ্য রাশি বের করতে হবে। বা মধ্যরাশি হোল স্কয়ার সমান সমান লিখতে পারি, প্রথম রাশি হচ্ছে 25, আমরা 25 লিখব, 25 গুণন তৃতীয় রাশি 81, 81 বা মধ্যরাশি, এখানে মধ্য হবে, মধ্য রাশি হোল স্কয়ার সমান সমান 25 আর 81 গুণ করলে হয় 2025, 2025, 2025। এটা আমরা গুণ দিয়ে বের করব, 25 গুণ 81, 25 আর 81 গুণ দিলে 2025 হয়। এরপর আমরা বা আবার লিখব বা মধ্যরাশি সমান সমান, এখানে যেহেতু হোল স্কয়ার আছে, হোল স্কয়ারের এই পাশে আনলে হয়ে যাবে রুট বর্গমূল রুট 20 25 লিখলাম। এখন 2025-এর বর্গমূল যদি আমরা নির্ণয় করি তাহলে হবে সমান সমান আমরা লিখতে পারি বা মধ্যরাশি সমান সমান 45, কত হয় 45, অর্থাৎ রুট 2025 এর বর্গমূল হচ্ছে 45, অর্থাৎ বর্গমূল 2025-এর বর্গমূল হচ্ছে 45। এটা আমরা ক্যালকুলেটর করতে পারি অথবা আমরা যদি রাফ করি তাহলে হবে, আমরা আনসার লিখে ফেলি, পরে দেখাচ্ছি। সুতরাং মধ্যরাশি সমান সমান 45।
যদি আমরা সমানুপাতভাবে প্রকাশ করি তাহলে লিখতে পারি প্রথম রাশি হচ্ছে কত? 25। প্রথম রাশি আমাদের দেওয়া আছে 25, আমরা লিখব সমানুপাতটি, সুতরাং সমানুপাত সমানুপাত হচ্ছে প্রথম রাশি 25, 25 দেওয়া আছে, আমরা 25 লিখব। 25 অনুপাত মধ্যরাশি 45, 45 লিখব, 45 সমানুপাত, এটা সমানুপাত চিহ্ন, সমানুপাত আবার 45 লিখব আমরা, 45 অনুপাত 81। এভাবে আনসারটা লেখা যায়।